Hey everyone, welcome back to my another new vlog and my YouTube channel. তো তোমরা আমার শর্টসে দেখেই ফেলেছে যে আমরা একদিনের জন্য পাহাড়ে ঘুরতে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি কালকেই প্ল্যান হয়েছে যে আমরা গতকাল ঘুরতে যাব। তো একদিনেরই প্ল্যান, যেহেতু এটা 1 মে, তো সববার অফিস ছুটি, সব কিছু ছুটি, তাই জন্যই আমাদের আজকের হুট করে এই প্ল্যান করা হয়েছে। প্রচুর বার প্ল্যান হয়েছে একসাথে যাওয়ার, বাট <laughs> কারোরই সময় হচ্ছিল না। লাস্ট আমাদের সবার টাইমটা মিলেছে আর আমরা ফাইনালি যাচ্ছি একসাথে ঘুরতে। তো চলো আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। আমরা এখন দুজনেই রেডি। এখন বাজে 4:30, আর এখনই আমাদের গাড়ি আসবে। আমাদের তো গাড়ি বুকিং করাই ছিল। সবাই উঠে সবাইকে বাড়ি থেকে পিক আপ করে দেন লাস্টে আমরা উঠবো। তো চলো গিয়ে তোমাদের দেখাচ্ছি আর কোথায় যাচ্ছি সেটা কিন্তু একদম সারপ্রাইজ। বেশিরভাগ টাইমই কোথাও যাওয়ার আগে আমার অনেকটা লেট হয়ে যায়, তাই জন্য আমি অনেকটা আগের থেকে এবার রেডি হয়ে বসেছিলাম, বাট গাড়ির পাত্তা ছিল না। আমরা প্রায় 4:30টার মধ্যে রেডি হয়ে বসেছিলাম আর গাড়ি এসেছিল 5:30টার দিকে। আর সবাইকে পিক আপ করার পর দেন এসেছিল আমাদের পিক আপ করতে।
গাইস, সাড়ে তিনটার সময় উঠছি গাইস।
আমরা কাজের মাসি নিয়ে যাচ্ছি গাইস, আমরা কাজের মাসি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, একটু ওরা বললো এক্সট্রা টাকা দিয়ে দিবে, তাই জন্য যাচ্ছি।
ওই আরেকটা দাদা ছিল না, উঠবে?
ওদের সামনে দিকে উঠবে।
ও
ওই দেবাশিসকে জানলা ধারে দিস, নাহলে কিন্তু গলার মধ্যে আঙ্গুল ঢুকায় বমি করবে।
ঠিক আছে,
এরকম করে।
তুই এদিকে মেয়ে মহলেও দেবাশিসের জায়গা হবে না।
আমি আর উঠছি না এখান থেকে।
আমিও তাই, আমরা চারজন এখানে দেখ সঞ্জিতা কেমন আমার কথাগুলো রেকর্ড করছে।
আমি তো উঠবই না। আমি তো উঠবই না, প্রথম থেকে আমি এটা একদম বুক করে রাখছি, আমি তো উঠবই না কোনো মতে।
না আমি উঠবো কিন্তু অল্টারনেটিভ বসবো। গ্রুপে হাগু কাণ্ড হচ্ছিল, যদি কেউ গ্রুপের মেসেজ দেখে সবাই জেনে যাবে যে কার কিরকম হাগু হয় বা আজকে হয়েছে।
তোমরা কি কখনো ভোরের সূর্য দেখেছো? এই দেখো শ্রাবণী দেখাচ্ছে,
দেখুনি না, ওই যে।
ওই যে। সকাল থেকেই আমাদের দুষ্টুমি শুরু হয়ে গিয়েছিল। আর কিছুটা যাওয়ার পর গাড়িতে তেল ভরা হয় অ্যান্ড then আবার আমরা রওনা দিই। গাড়ির মধ্যে গান চালিয়ে প্রচুর নাচানাচি করেছি আমরা। মানে স্কুল টাইমের ফ্রেন্ডসরা একসাথে হলে কিরকম ভয়ঙ্কর টাইপের মজা হতে পারে সেটা তোমরা আমাদের দেখে বুঝতেই পারছো। যাওয়ার পথে ইসলামপুরের এই মন্দিরের সামনে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে প্রণাম করে তারপর প্রচুর ছবি তুলি।
হ্যাঁ গাইস, আমরা এখন রাস্তার মধ্যে দাঁড়ায় আছি।
বল ওই আমিও আসছিলাম রে।
এই যে আরেকজন চলে আসছে গাইস।
ওইখানে আমরা যাচ্ছি ফাইনালি।
খুব রোদ গাইস, ভাঙাচোরা রাস্তা যতক্ষণ আসতেছিল শিলিগুড়ি বুঝতে পারবেন না, তাই জন্য একটু পার হয়ে বুঝতে পারবেন শিলিগুড়ি আসছেন।
চল রে, খরচা করে আনছি আমি, ভিডিও করে না।
It's from Dipanwita. Buy one get one.
Dipanwita আর মহুয়া নিয়ে এসেছিল আমাদের জন্য বেশ কিছু স্ন্যাক্স, আর সেগুলো খেতে খেতেই আমরা যাচ্ছিলাম। বাইরে বেশ ভালোই রোদ উঠেছিল, তবে একটা সুন্দর হাওয়াও বইছিল। এবার তোমাদের আমি বলে রাখি যে আমরা কোথায় যাচ্ছিলাম। আমরা যাচ্ছিলাম পশুপতির গুফা পাতালে। পশুপতিতে আমি আগেও গিয়েছি, বাট এপ্রিলের টাইমে সেখানে খুব সুন্দর সুন্দর ফুল ফোটে, আর সেগুলো আমরা দেখার জন্যই আজ যাচ্ছিলাম। তো আমরা এখন এগোচ্ছি, এখনো শিলিগুড়ি পৌঁছাইনি। ওখান থেকে দেবাশিসকে পিক আপ করে দেন যাব আমাদের ডেস্টিনেশনে। আগের দিন না ঘুমিয়ে পরের দিন সকালবেলা উঠে তারপরেও এত এনার্জি ছিল আমাদের যে আমরা গোটা রাস্তা গান করতে করতে গিয়েছিলাম। ওই কিসের দায়িত্ব নিবে রে?
আমার রুমালের পিঠের রুমালের দায়িত্ব।
কে নিচ্ছে এই দায়িত্ব?
প্রথমে আমি ফ্রাই হলাম, এখন ওকে ফ্রাই করছি।
অবশেষে আমরা একটা হোটেল পেয়েছি।
এই যে এখন আমি আমার মালতী মাসি রূপ থেকে অন্য রূপে আসবো।
লুকটা চেঞ্জ করব,
হ্যাঁ, তোমরা ট্রান্সফরমেশন দেখার জন্য
সাপের খোলস ছাড়বি নাকি?
দেখতে হলে একটু অপেক্ষা করুন, আমি দেখা দিব, চাপ নিয়েন না, দেখা দিব।
কি
আমি বলতে চাচ্ছিলাম যে ওই যে ওখানে মেনু চার্টে মেনুস আছে অনেক,
কিন্তু
দেখা যাচ্ছে, কিন্তু প্রাইস লেখা নেই। কেন? কারণ ওইখানটাতে এগুলো সব ফ্রি, আমরা এসেছি তাই আজকে প্রাইস নিচ্ছে না।
এগুলো সব ফ্রি।
এই যে ট্রান্সফরমেশন,
আর একটু বাকি আছে, আর একটু বাকি আছে।
কোথা থেকে নিচে করে দিয়েছি?
কি
তারপর থেকে আমি বলেছি ম্যাগি খাবো, তারপর থালি আছে, থালি খাবা, মোমো খাবা।
অনেকটা সকালে উঠেছিলাম, তাই জন্য সবারই খিদা পেয়ে গিয়েছিল, তাই জন্য শিলিগুড়িতে পৌঁছে আমরা কিছু না কিছু খেয়েছিলাম। আমাদের সবার খাওয়া হয়ে গেছে, আমরা খেলাম মোমো আর সুদীপ্তা খাচ্ছে আলুর পরোটা। খাওয়া আমাদের কমপ্লিট, একটু পরেই আমরা বেরোবো। এক্স্যাক্টলি ফার্স্টে কোথায় যাবো আমি জানি না, তো যেই তোমাদের জায়গাটা দেখাচ্ছি। এখান থেকে একটু টাচ আপ দিয়ে দেন বেরোবো। পেছনে বাথরুম আছে, ওখানে যে একটু টাচ আপ করবো। আর গাড়ির মধ্যে ওরা সবাই রেডি হচ্ছে, মানে দীপান্বিতা তো রেডি হয়ে এসেছিল না, তাই জন্য ও রেডি হচ্ছে, আর আমরা কয়েকজন বাথরুমে গিয়ে রেডি হবো। তাড়াতাড়ি কর, বেরো।
আমি এখানেই বসবো। আমি দেখতে পাচ্ছি 50% দাঁড়িয়ে যাবি, যা
জানা রে, জানা রে, তুই ভালো, তুই ভালো, তুই কত ভালো, তোকে মোমো খাওয়াবো, যা।
যা, এখন চলে যাবে।
গাড়িতে ফিরে দেখি জায়গা নিয়ে ঝগড়া শুরু, আর সত্যি কথা বলতে কেউই জায়গা চেঞ্জ করতে চাচ্ছিল না, কারণ পেছনে প্রচন্ড গরম লাগছে, আর সবাই চাচ্ছিল মিডিলের সিটটায় বসতে, কারণ সেখান থেকে দারুণ ভিউ পাচ্ছিল। আর সামনে দীপান্বিতা তো ওর জায়গা থেকে উঠবেই না, তাই সামনের সিটে বসার কোনো প্রশ্নই আসে না। এতক্ষণের জার্নির পর ফাইনালি আমরা পৌঁছে গিয়েছিলাম আমাদের ডেস্টিনেশনে, আর আমরা ছিলাম একদম ইন্ডিয়া নেপালের বর্ডারের কাছে। এখানকার লোকেদের কাছে এই টাইমটা পিকনিক টাইম, তাই জন্য বেশ ভালোই ভিড় ছিল সেখানে। আর প্রত্যেকেই প্রায় খাবার নিয়ে এসেছিল বাড়ি থেকে, সেখানে বসে খাচ্ছিল। হচ্ছে গুফা পাতালের একদম ভেতরে। এর আগের বার যখন আমরা এসেছিলাম তখন হচ্ছে আমরা ভেতরে ঢুকতে পারিনি, এই সিজনে এখানে ভেতরে ঢোকা যায়। আর এত সুন্দর একটা ভিউ পাওয়া যায়, এখানে টিকিট কেটে কিন্তু ভেতরে ঢুকতে হয়। আর আমরা এখন এখানে দেখো জাস্ট এখানে ছবি তোলাই শেষ হচ্ছে না। আমরা জানি না
এত সুন্দর জায়গা, ছবি কি করে তোলা শেষ হবে।
নেক্সট স্পটে কখন যাব, কিভাবে যাব। খাওয়া দাওয়া হয়নি, খুব খিদাও পেয়ে গেছে। গাড়ি কোথায় জানি না,
গাড়ি আসছে
খুঁজে পাচ্ছি না,
খুঁজে পাচ্ছি না।
খুঁজেই পাচ্ছি না ভাই, খুঁজেই পাচ্ছি না। এটা একটা গেম হচ্ছে।
আছে,
পেয়েছে পেয়েছে। আমাদের ভিউ স্পট থেকে গাড়িটা এতটাই দূরে ছিল যে আমরা ফার্স্টে গাড়ি খুঁজেই পাচ্ছিলাম না। অবশেষে অনেকটা হাঁটার পর আমরা খুঁজে পেয়েছিলাম আমাদের গাড়ি। সেখান থেকে ফার্স্টেই এসেছিলাম আমরা একটা হোটেলে খাওয়ার জন্য। দুপুর গড়িয়েছিল আর আমাদের সবারই প্রায় খিদা পেয়ে গিয়েছিল। এখানকার ভেজ থালিটা ভালো হলেও এখানকার ফ্রাইড রাইসটা একদমই ভালো ছিল না। এই হোটেলটা ছিল একদম গোল পাহাড়ের সামনে, আর আমরা এখন যাচ্ছিলাম গোল পাহাড়ের চা বাগানে। এই হচ্ছে আমাদের এন্ট্রেন্স, কোথাকার,
এটা ট্রেকিং করা হয়ে যাচ্ছে তো।
এখানে সৌমদা আমাকে একটা গাছ পাহাড় থেকে উঠিয়ে গিফট করেছে।
আর সেটা সবাই হচ্ছে
ওকে ওকে ওকে।
ওকে।
কি চায় পাত্তা?
কি করাচ্ছে ভাই, এই উঁচা মুচা দিয়ে নিয়ে যাচ্ছে রে। Wow, can you see? Wonderful place, দারুণ। প্রচুর ছবি, প্রচুর ভিডিওস করেছি আমরা, তোমরা সব প্রচুর।
অনেক মজা হলো, অনেক অনেক অনেক।
একদিনের জন্য এসেছে এতটা মজা হবে আমরা কেউই ভাবতে পারিনি। অ্যাকচুয়ালি এটা ডিপেন্ডস করে গ্রুপের মধ্যে। তো আমরা হচ্ছে বাট লাগাই দিয়েছি সব কিছু।
ইয়েস।
যাই হোক, তোমরা তো আমার ব্লগটা দেখেই নিয়েছো। আর আমার সমস্ত ভিডিওস তোমরা কিন্তু ইনস্টাতে দেখতে পাবে। যারা যারা আমার ইনস্টাতে ফলো করোনি অবশ্যই ফলো করে দিও। বিকেল প্রায় 4টার মতো বেজে গিয়েছিল আর আমাদের এতক্ষণেও ঘোরা শেষ হচ্ছিল না। আমার প্রচন্ড পা ব্যথা করছিল, তাই জন্য আমি এসে গাড়িতে উঠে বসেছিলাম, তারপরে শ্রাবণীও এসে বসেছিল। দেন সবাই আসার পর আমরা আবার রওনা দিই আমাদের বাড়ি ফেরার পথে। শেষে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিই, সেটা হচ্ছে আমরা যে ট্রিপটা করলাম সেটা কিন্তু মাত্র পার পার্সন 1000 টাকায় ঘুরেছি আমরা। যেহেতু গাড়ি ভাড়া করে গিয়েছিলাম তাই জন্য আমাদের ঘোরার কস্ট লেগেছে মাত্র 1000 টাকা। আর সেখানে গিয়ে খাওয়া দাওয়া করতে মোটামুটি দুজনের আমাদের 400 থেকে 500 টাকার মতো খরচা হয়েছে। মানে খুবই চিপভাবে আমরা ঘুরেছি। তোমরা তো দেখেইছো আমার পুরো ব্লগটাই আমরা কি কি খেয়েছি না করেছি। তো এই ছিল ব্লগ, তোমাদের কেমন লাগলো সেটা আমায় কমেন্টে অবশ্যই জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। টাটা।